হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার 17 অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 23। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্লোক সংখ্যা 23। ওম তৎসৎ ইতি নির্দেশঃ ব্রহ্মণ ত্রিবিধঃ শ্রিতঃ ব্রাহ্মণাঃ স্তেন বেদাশ্চ যজ্ঞাশ্চ বিহিতাঃ পুরা। এখন আমরা এই শ্লোকটার অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। ওং ওঙ্কার প্রণব, তৎ সেই, সৎ সৎ, ইতি এই, ত্রিবিধ তিন প্রকার নামে, ব্রহ্মণঃ ব্রহ্মকে, নির্দেশঃ নির্দেশ করা হয় বলা হয়, তেন তার দ্বারা, পুরা প্রাচীনকালে, বেদাহ বেদ, চ এবং ব্রাহ্মণাহ ব্রাহ্মণ, চ এবং যজ্ঞাহ যজ্ঞসমূহ, বিহিতাহ সৃষ্টি হয়েছে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? ওম তৎ সৎ এই তিন নামে ব্রহ্মকে বা পরম ব্রহ্মকে নির্দেশ করা হয়েছে। তার দ্বারা প্রাচীনকালে বেদ, ব্রাহ্মণ এবং যজ্ঞসমূহ সৃষ্টি হয়েছে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে ব্রহ্মকে তথা পরম ব্রহ্মকে ওম তৎ সৎ এই তিনটি নামে নির্দেশ করা হয়েছে। পরম ব্রহ্মই ওঙ্কার। ওঙ্কারের মধ্যে তিনটি বর্ণ আছে, অ, উ, ম। অ অর্থে সৃষ্টিকর্তা ব্রহ্মা, উ অর্থে পালনকর্তা বিষ্ণু এবং ম অর্থে সংহারকর্তা মহেশ্বর। এই তিন বর্ণ মিলে ওঙ্কারের সৃষ্টি। ওঙ্কারের মধ্যে এই তিন দেবতা তো আছেনই, আর তার সঙ্গে এই তিনের অধীশ্বর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আছেন। তিনি গুণাতীত হয়েও গুণের ধারক এবং পালক। তৎশব্দের অর্থ হল সেই।
এটি পরমাত্মারই একটি নাম। ভক্ত সাধকরা যে কাজগুলি করেন সেগুলি সব ভগবানের সমর্পণ করে করেন এবং সেই সকল কর্মের ফল আকাঙ্ক্ষা করেন না। সমস্ত কর্মের ফল তাকে অর্থাৎ ভগবানকেই সমর্পণ করা হয়। এইটি বোঝাতে তৎশব্দটি প্রয়োগ করা হয়েছে। অর্থাৎ দেহ, মন, প্রাণ, আত্মা দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার। কর্মগুলি করছো তুমি, এর ফলও তোমার, সকলই তোমার, আমি উপলক্ষ মাত্র। এই কথাগুলি বোঝাতে তৎ এই ব্রহ্মবাচক শব্দটি প্রয়োগ করা হয়েছে। পরম ব্রহ্ম বা পরমাত্মার একটি নাম হল সৎ। সৎ কথার একটি অর্থ হল যার অস্তিত্ব আছে। ভগবান নিত্যকাল বিরাজিত, তিনি অতীতে ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন। সৎ কার্যে বা সাধুতা প্রকাশ করতেও বা ঈশ্বর প্রীতির নিমিত্ত কর্ম বোঝাতেও সৎ শব্দটি প্রয়োগ করা হয়। ওম তৎ সৎ এই তিনটি ব্রহ্মবাচক শব্দ উচ্চারণ করে যে কোনো কার্য শুরু করলে তা ত্রুটিমুক্ত হয় এবং সুসম্পন্ন হয়। এইটি শাস্ত্রের অভিপ্রায়। ভগবান বললেন, এই তিনটি নাম থেকে বেদ সৃষ্টি হয়েছে, ব্রাহ্মণ সৃষ্টি হয়েছে এবং যজ্ঞ সৃষ্টি হয়েছে। শাস্ত্রের বিধান বা নির্দেশ জানবার জন্য বেদ সৃষ্টি হয়েছে, যজ্ঞ সম্পাদনের জন্য ব্রাহ্মণের সৃষ্টি হয়েছে এবং ক্রিয়া বা কার্য করবার জন্য যজ্ঞের সৃষ্টি হয়েছে। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 17 অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের 23 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। ওম তৎ সৎ এই তিন নামে ব্রহ্মকে বা পরম ব্রহ্মকে নির্দেশ করা হয়েছে। তার দ্বারা প্রাচীনকালে বেদ, ব্রাহ্মণ এবং যজ্ঞসমূহ সৃষ্টি হয়েছে। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। এতে তানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি, হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।